বিলাল, কি করতেছিস তুই?
জি স্যার।
গেটের দরজা খোলা কেন?
স্যার আমি তো ঘরে কাজ করতেছি।
গেটের দরজা কেন খোলা আমার সেটা বল।
স্যার আমি তো কাজ করতেছি রুমে।
কাজ করতেছস? হ্যাঁ, আজকে যদি একটা চোর আইসা পড়তো, চোর আইসা যদি নিয়ে যেত আমার ইয়া ঘরের জিনিসপত্র, এটা কি তুই ভর্তুকি দিতি? তুই তো ফকিন্নির বাচ্চা, তুই কি ভর্তুকি দিতে পারতি? হ্যাঁ,
না স্যার।
আর তুই কি মুছতেছস সকাল সকাল থেকে? তুই কি শুরু করছস, কি কাজ করছস? হ্যাঁ, আরে টিস্যু টিস্যু কেন? এই এই চোরের বাচ্চা, এই টিস্যু কেন? টিস্যু দিয়ে তুই কি করছস? তুই আমার টিস্যু আমার অনুমতি ছাড়া কেন ধরছস বল?
স্যার আমি সিপা চাপা বুঝতেছি টেলিফোনের।
এই চোরের বাচ্চা, এই চিপা চুপা যে মুছতাছস, তোর ইয়া নাই, তোর গামছা নাই? শোন, আমার টিস্যু, আমার একটা টিস্যুর অনেক মূল্য। আমার একটা টিস্যু যদি তুই আমার কাছ থেকে অনুমতি ছাড়া ধরস, তোর চামড়া আমি কিন্তু রাখবো না, মনে রাখিস। ঠিক মতো কাজ কর, যতগুলো কাজ আছে আমার।
স্যার আমি তো কাজ করতেছি স্যার সকাল ধরে।
কাজ তো করতেই আছোস, কি কাজ করতেছস এটা তো আমি দেখতে পারতাছি। বাথরুমটাও এখন পর্যন্ত পরিষ্কার হয় নাই। হ্যাঁ, খালি মুছামুছি করলে চলবো? আমার কাপড় চোপড় ধোয়া হয় নাই, দুপুরে এখন পর্যন্ত রান্না বসাস নাই। তুই কোন সময় রান্না বসাবি আর কোন সময় আমি খাবো?
স্যার আমি সব করতেছি স্যার।
কখন করবি?
তেল জমে গেছে শরীরে না, তেল হয়ে গেছে। আসলে তোদের মতো ফকিরনির বাচ্চাদের বুঝছস,
স্যার সকাল করে কিছুই খাই নাই স্যার।
খাওয়া খালি পেটটা করে খাইতে পারো তুমি না, খাওয়া দিমু তোমার কাজ, কাজের নামে কোনো ইয়া নাই, আর খাওয়া
স্যার আমরা গরিব ভিতরে স্যার, শুন না
চুন না, তোরা চুল বলছে কে, কাজ কর ফকিরনির বাচ্চা।
রে, কম্পিউটারে যে ময়লা পড়ছে গো আমার স্যারের, এত সুন্দর জিনিস এইবার নষ্ট এবার আমি দিতাম না। এটা কি লরে? এই বাবা রে, এত সুন্দর জিনিস তো, এটা কিবা কি করে, অনেক সুন্দর। হ্যাঁ
বিল্লাল,
জি স্যার।
কম্পিউটারে তুই কি করতেছিলি?
স্যার আমি দেখতাছি স্যার,
কি দেখতেছস তুই?
বুঝতেছি স্যার।
মুস্তাছস তুই না চাপাচাপি করতেছিলি কেন?
না স্যার আমি মুছতাছি।
এগুলা শিখাস তুই আমারে? এটার দাম কত তোর ধারণা আছে?
না স্যার, না স্যার,
হ্যাঁ, তাহলে কেন ধরছস এটাই?
স্যার আমার ভুল হয়ে গেছে
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আর বললে শেষ হয়ে গেল? থাপ গেছে, দাঁত ব্যক্তি ফেলা যায় ব্যর্থ মেসের বাচ্চা।
স্যার, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন স্যার, আর কোনোদিন করতাম না।
আমার কম্পিউটার তোর মুছে নিষেধ আজকের পর থেকে, মনে থাকবো?
জি স্যার, জি স্যার।
যা রান্না কর, যা যা।
বিলাল, আ বিলাল, এদিকে।
জি স্যার। স্যার
এই যে এখানে আমি পাঁচ মিনিট আগে আমি মানি ব্যাগটা রেখে একটু বারান্দায় গেছিলাম,
sir sir money bag স্যার আমি মানি ব্যাগ কি করছি স্যার?
money bag নাই। money bag কি করছস?
আমি আমি তো স্যার দেখছি না স্যার।
মানি ব্যাগ কোথায়?
স্যার আমি তো ওয়াশরুমে আছিলাম স্যার।
ওয়াশরুমে আছিলি?
স্যার আমি
আমার মানি ব্যাগ কই সেটা ক।
স্যার আমি জানি না স্যার।
চোরের বাচ্চা, তোর হাত পাও কিন্তু কাইটা ফেলাম। মানি ব্যাগ কই সেটা ক। মানি ব্যাগ কই?
স্যার স্যার আপনার গরিব হইতারি স্যার, শুন না স্যার।
একটা চল মাথা ব্যাগ চলে বার কর। মানি ব্যাগ কই লুকাইছস বার কর, বার কর, মানি ব্যাগ বার কর,
স্যার আমি দিছি না স্যার, আমি দিছি না স্যার।
মানি ব্যাগ বার কর। আমার লাইটটা কই? মানি ব্যাগ বার কর, মানি ব্যাগ বার কর।
স্যার আমি দিছি না স্যার।
হ্যাঁ নিচে যা, মানি ব্যাগ বার কর,
স্যার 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 আমি দিছি না স্যার।
মানি ব্যাগ বার কর। ক নিছি বার কর।
স্যার স্যার আমি দিছি স্যার, আমি দিছি না
তুই নিছস, তুই নিছস। আর মানি ব্যাগ কেন বার করতে এটা আমার জানা আছে।
স্যার। আমি দিছি না স্যার।
বল মানি ব্যাগ কোথায়?
স্যার স্যার এই কারণ ধরে করে স্যার দিছি না স্যার।
একবার মেরে হলাম বল। নিছস না, নিছস না।
না স্যার।
তুই তোর কি ধারণা নাই যে আমার রুমে সিসি ক্যামেরা আছে?
জি স্যার।
হ্যাঁ, আমি এক্ষুনি প্রমাণ করতেছি। দাঁড়া, আমি কম্পিউটারে তোরে আমি দেখে আসতেছি। দাঁড়া, তোর আমি দেখাবো, দাঁড়া।
জি স্যার।
বিল্লাল
জি স্যার।
ভাই, তুই আমার ক্ষমা করে দিস.
কি কোন স্যার?
আসলে তুই চুরি করিস নাই। আমি ক্যামেরা গিয়ে দেখলাম, মানে সিসি ক্যামেরাতে আমার কম্পিউটারে একটা চোর আসছিল, তুই ঠিকই এই ওয়াশরুমে ছিলি। চোর এসে নিয়ে গেছে। আমি অযথা তোরে ভুল বুঝেছি, ঠিক আছে? তুই আসলে ভাই আমার ক্ষমা করে দিস. আর তুই যে পরিমাণ কাজ আমার বাড়িতে করস, আসলে কেউ এরকম ভাবে করবো না। আমি শুধু শুধু তোরে ভুল বুঝেছি এতদিন।
না স্যার, আমি আপনি
আজকে থেকে আমি শোন, আজকে থেকে তুই আমার কাজের লোক না, তুই আমার ভাই, তুই আমার ভাই হয়ে থাকবি, তুই আমার ভাই হয়ে থাকবি, ঠিক আছে? থাক, কান্নাকাটি করিস না। খাওয়া দাওয়া করছস?
না স্যার, না।
খাওয়া দাওয়া করছস? এখনই খাওয়া দাওয়া করবি, আমার সাথে চল, আমার সাথে খাওয়া দাওয়া করবি। আর তোর যখন যেভাবে মন চায় এভাবে কাজ করবি, কোনো প্রেশার নাই, ঠিক আছে?
আচ্ছা স্যার, আমার স্যারের কত মন ভালা।
চল আমার সাথে খাওয়া দাওয়া করবি। এতক্ষণ আপনারা যে শর্ট ফিল্মটি দেখেছেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারছেন। আপনার বাসায় কাজের লোক থাকতেই পারে, এজন্য তার সাথে দুর্ব্যবহার করবেন না, কারণ সেও একজন মানুষ। আমাদের কাজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর কে মাওনা টিভি পাশে থাকবেন সবাই। আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন।
এবং কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।